সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স। সেমিকন্ডাক্টর মানে কি? সেমিকন্ডাক্টর মানে হচ্ছে একটা ডিভাইস যেটা ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহার করা হয় অ্যাকচুয়ালি। এটা যারা তোমার মোবাইলের ভিতরে সেমিকন্ডাক্টর আছে। আর ইলেকট্রনিক্স পার্ট হচ্ছে, এটা তো মোবাইল একটা ইলেকট্রনিক্স, এগুলো নিয়ে আমরা পড়াশোনা করবো। তাহলে প্রথম টপিকটা হচ্ছে আমাদের পরিবাহী। পরিবাহী বলতে কি বোঝাবে? পরিবাহী বলতে যার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহ করবে। দেখো, পরিবাহী মানে পরিবহন করতে পারে, তাহলে যার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারবে তাকে আমরা কি বলবো? পরিবাহী বলবো। তাহলে পরিবাহী সিম্পল বিষয় না, পরিবাহী হচ্ছে যার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে। আচ্ছা, ভালো কথা। তাহলে যেমন দেখো হচ্ছে আমাদের এখানে একটা তার দেখতে পাচ্ছ, এই তারের এখানে আমাদের কি, যখন আমরা ব্যাটারির সাথে সংযুক্ত করে দিই তখন এর মধ্যে বিদ্যুৎ পরিবহন করে না, লাইট জ্বলতেছে, তার মানে বিদ্যুৎ পরিবহন করতেছে, তার মানে এটা হচ্ছে আমাদের একটা পরিবাহী। আচ্ছা, ভালো কথা। যেমন দেখো এই যে এখানে তুমি লক্ষ্য করে দেখো, এখানে কি যখন সুইচটা বন্ধ করে দিচ্ছি ইলেকট্রন প্রবাহ হচ্ছে না, ইলেকট্রন প্রবাহকে আমরা বলি হচ্ছে বিদ্যুৎ, বুঝছো? যদি কোথাও ইলেকট্রন প্রবাহিত হয় তাহলে সেখানে বিদ্যুৎ পরিবহন করতেছে। তার মানে যেহেতু এখানে তারের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, তার মানে এখানে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে, যার কারণে তারকে আমরা পরিবাহী বলবো। আচ্ছা, তাহলে অপরিবাহী কি তাহলে আমরা দেখি, পরিবাহী আর কিছু এক্সাম্পল দেখি। যেমন হচ্ছে তামা। তুমি যখন এই যে আমাদের তারের যে ভিতরের জিনিসটা দেখবা এরকম কালার দেখা যায় না, এটা হচ্ছে আমাদের পরিবাহী। আবার ওই যে রাস্তার পাশে থুম্বাই বড় বড় তার দেখো, তার ওখানে বিদ্যুৎ পরিবহন হচ্ছে, আমাদের বাসায় বিদ্যুৎ পরিবহন আসছে, ওটা কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, এটা কিন্তু তামার তৈরি হয় না, কারণ দাম বেশি, তামার জিনিসের দাম বেশি। তারপর লোহা, লোহাও কিন্তু বিদ্যুৎ পরিবহন করে। ধরো এখানে কারেন্ট শর্ট খাইছে কেউ, লোহা যদি বাড়ি দাও তুমি শর্ট খাবা না, তার মানে লোহাটা হচ্ছে আমাদের পরিবাহী। তারপর পারদও আমাদের পরিবাহী থাকে, তার মানে এমসিকিউতে এগুলো আসে। আর জ্ঞানমূলকে পরিবাহী কাকে বলে এটা তো আসবে, বুঝছোই তো। তাহলে পরিবাহী মানে পরিবহন করতে পারে, বিদ্যুৎ পরিবহন করতে পারে, মানে ইলেকট্রন পরিবহন করতে পারে, তাকে আমরা পরিবাহী বলবো। তাহলে অপরিবাহী বা অন্তরক পদার্থ কি? অপরিবাহী, অ মানে কি জানো? অ মানে হচ্ছে না, যেখানেই অ পাবা তার মানে না। কেন আইসিটিও পড়াবো, আইসিটিতে বোঝাবো যখন অ মানে কিভাবে না আসে, আনসিমেট্রিক এভাবে আসে। তাহলে অ মানে হচ্ছে না, তাহলে পরিবহন করতে পারে না। কি পরিবহন করতে পারে না? বিদ্যুৎ, তাই না? তাহলে বিদ্যুৎ যদি পরিবহন না করে তাকে আমরা কি বলবো? অপরিবাহী বলবো বা অন্তরক বলবো। তাহলে যে সকল পদার্থের মধ্যে দিয়ে খুব সহজেই বিদ্যুৎ প্রবাহ হতে পারে না তাকে আমরা অপরিবাহী বলবো বা অন্তরক বলবো। ইংলিশে এটাকে ইনসুলেটর বলা হয়, সবই লাগবে কিন্তু, ইনসুলেটর মাঝে মাঝে দিয়ে দেয়, অপরিবাহী দিয়ে দেয়, অন্তরক দিয়ে দেয়, এগুলো হচ্ছে আমরা অপরিবাহী বলবো। তাহলে অপরিবাহীর এক্সাম্পল কি তুমি লক্ষ্য করে দেখো। আচ্ছা বলো বিদ্যুৎ, তাহলে আমি তোমাকে বললাম যে বিদ্যুৎ প্রবাহ মানে কি? ইলেকট্রনের প্রবাহ, তাই না? ইলেকট্রন যদি প্রবাহ হয় তার মানে বিদ্যুৎ পরিবহন হচ্ছে। আর ইলেকট্রন কেমিস্ট্রিতে তো পড়ছেই, মাঝখানে নিউক্লিয়াস থাকে, কক্ষপথ ইলেকট্রন থাকে, তাহলে সেই কক্ষপথ থেকে কক্ষপথ ইলেকট্রন জাম্প করে, আমরা দেখবো এগুলা। তাহলে এই যে এর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, তার মানে এর ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করতেছে।
মাঝখানে দেখো, মাঝখানে আমি মেটাল রাখছি। মেটাল মানে কি? যেটার ভিতরে বিদ্যুৎ পরিবহন করতে পারে। তাহলে এটা যদি ক্লোজ করে লাইটটা জ্বলতেছে না, কিন্তু এখানে দেখো মাঝখানে সিরামিক রাখছি, সিরামিকের ভিতরে বিদ্যুৎ পরিবহন করতে পারে না, অপরিবাহী। তাহলে দেখো এখানে আমি সুইচ যতই অফ ক্লোজ করে দিচ্ছি এই লাইট জ্বলতেছে না, তাহলে মাঝখানে কি পদার্থ দিছি? অপরিবাহী পদার্থ বা অন্তরক বা ইনসুলেটর দিছি, তাহলে এটাকে আমরা অপরিবাহী বলবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এখন আসো, এই যে কাঁচ যেটা আছে, কাঁচকে আমরা অপরিবাহী বলে থাকি। আবার একইভাবে মাইকা শিট আছে, মাইকা শিট ইঞ্জিনিয়ারিং এ ব্যবহার করা হয়, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আছে। তো ওটা এক প্রকার মাইকা শিট যেটাতে অপরিবাহী, বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তারপর হচ্ছে চীনামাটি আছে, শুকনো কাঠ বলে না, এই শুকনো বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে বিদ্যুৎ ধর তার লাইনে কেউ শর্ট খাইছে, বাঁশ দিয়ে বাড়ি দিতে বলে বা কাঠ দিয়ে বাড়ি দিতে বলে, তাহলে কি ওটা অপরিবাহী, তাহলে তুমি শর্ট খাবা না, কিন্তু ওর হাতটা বিচ্ছিন্ন করার জন্য। এটা হচ্ছে আমাদের অপরিবাহী পদার্থ। এই যে অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে আমাদের কনসেপ্ট শুরু হবে, সেটা হচ্ছে অর্ধপরিবাহী মানে কি, সেমিকন্ডাক্টর। এই যে নাম, অধ্যায়ের নামে কিন্তু সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স। এই যে সেমিকন্ডাক্টর বিষয়টাকে এখন আমরা দেখি, সেটা সেমিকন্ডাক্টর মানে হচ্ছে অর্ধপরিবাহী। অর্ধ মানে কি অর্ধেক না, আর পরিবাহী মানে তো পরিবাহী, তাহলে অর্ধেক পরিবাহী, এভাবে আমরা মনে রাখবো। অর্ধেক পরিবাহী, আবার কিছু কিছু অর্ধেক অপরিবাহী, মানে মিডলে আছে, না পরিবাহী না অপরিবাহী, মাঝখানে। তাহলে যে সকল পদার্থের মধ্যে দিয়ে আংশিকভাবে, পুরোপুরি না, পুরোপুরি হলে পরিবাহী হতো, আর একবারে না হলে অপরিবাহী হতো। আংশিক মানে কি মাঝামাঝি, না পরিবাহী না অপরিবাহী, দুটার মাঝামাঝি যখন থাকবে সেটাকে বলবো হচ্ছে আমরা এই অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। আরেকটা নাম হচ্ছে কুপরিবাহী, এটাও লাগবে, কুপরিবাহী এমসিকিউতে দিয়ে দেবে, কুপরিবাহী নিচের কোনটি কুপরিবাহী বা কুপরিবাহীর বৈশিষ্ট্য কোনটি। তাহলে আমরা দেখলাম অর্ধপরিবাহী মানে কি, সেমিকন্ডাক্টর মানে কি না পরিবাহী না অপরিবাহী, মিডল, আংশিকভাবে বিদ্যুৎ পরিবহন করবে। তাহলে এক্সাম্পল দেখি আমরা, যদি এটা সিম্পল একটা তার হতো, তামার তার হতো, তাহলে ইলেকট্রনগুলো দ্রুত গতিতে যাচ্ছিল না, দেখছিল না? কিন্তু এখানে ব্যাটারি লাগাইছি, দেখো ইলেকট্রনগুলো কিভাবে যাচ্ছে, একটা একটা করে যাচ্ছে, আস্তে আস্তে, স্লোলি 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 স্লোলি, আস্তে আস্তে ধীরে ধীরে। এটা মাঝখানে সিলিকন, তো সিলিকন হচ্ছে একটা অর্ধপরিবাহী পদার্থ, আর এগুলো হচ্ছে যে কক্ষপথ, আর ইলেকট্রনগুলো কক্ষপথে কক্ষপথে জাম্প করে, তার মানে ওইটা যদি জাম্প করতে পারে তাহলে বিদ্যুৎ পরিবহন করবে। যদি কুইক করতো তাহলে পরিবাহী বলতাম, যেহেতু আস্তে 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 হচ্ছে, তার মানে এটাকে বলবো হচ্ছে আমরা কুপরিবাহী বা অর্ধপরিবাহী, বুঝছো? তাহলে কি কি জিনিস শিখলাম? পরিবাহী শিখলাম, অপরিবাহী শিখলাম, আর একটা হচ্ছে অর্ধপরিবাহী শিখলাম। তিনটা জিনিসই কিন্তু ইম্পর্টেন্ট এই অধ্যায়ের বেসিক। এক্সাম্পলগুলো তো মারাত্মক ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে জার্মেনিয়াম, সলিড এক্সাম্পল একদম জার্মেনিয়াম, সিলিকন, কার্বন, তারপর হচ্ছে ভিজা কাঠ। ভিজা কাঠ কিন্তু না পরিবাহী না অপরিবাহী, মাঝামাঝি। আবার হচ্ছে ভিজা মাটি, এটাও তাই, শুকনো মাটি হলে একরকম, ভিজা মাটি হলে আস্তে আস্তে বিদ্যুৎ পরিবহন করবে। তারপর এই যে এখান থেকে তিনটা, উপরে যে তিনটা আছে, তিনটা মারাত্মক ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে একদম মাস্ট বি। এবং আমাদের ধরো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বলো, তারপরে হচ্ছে তোমার যত মোবাইল ডিভাইস আছে, ইলেকট্রনিক ডিভাইস আছে, তুমি যত ডিভাইস ইউজ করো, ক্যামেরা, তারপরে মোবাইল, টেলিভিশন, তারপরে যত ইলেকট্রনিক ডিভাইস আছে ছোটো ছোটো যেগুলো ইলেকট্রনিক, বুঝছো তো, সবগুলোর ভিতরে এই জার্মেনিয়াম নাহলে সিলিকন থাকেই, মানে অর্ধপরিবাহী দিয়েই তৈরি করা হয়, যার কারণে এটা এত ডিমান্ড।
সিলিকন ভ্যালি বলে একটা শহরই আছে, সিলিকন ভ্যালি মানে ওখানে এইগুলো প্রোডাকশন হয়। আমরা তো আমাদের দেশে তো অত প্রোডাকশন হয় না, ওই দেশে হয়। এক শহরই আছে যেখানে সিলিকন নিয়ে কাজ করে। বালুতে কিন্তু সিলিকন থাকে, বুঝছো? ওটা আরো পরিশুদ্ধ করে, ওটা কাজ করে। তোমার যে তোমার বিভিন্ন ধরনের ইয়ে দেখো না, প্রসেসর দেখছো না, বা ইন্টেলের প্রসেসর, মাইক্রোসফট প্রসেসর, ওই প্রসেসরের ভিতরে এই সিলিকন থাকে। মারাত্মক ইম্পর্টেন্ট একটা ডিভাইস, মারাত্মক ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট। এর উপরেই আমাদের এই টেকনোলজি মানে রেভলিউশন ডিপেন্ড করতেছে। এত জিনিস দেখতে পাচ্ছি এটার উপরে, এটা যদি না থাকে এগুলো একটাও পাবো না। মানে এটাই হচ্ছে মেন হার্ট, এটা ছাড়া চলবে না, বাংলা কথা শেষ। তার মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, তাই না? তাহলে সিলিকন জার্মেনিয়াম হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। যেমন সিলিকন দেখতে এরকম, এটাকে আরো বিভিন্নভাবে শেপ টেপ দিয়ে কাজকর্ম করা হয়। সেই অর্ধপরিবাহী নিয়ে আমরা একটু পড়াশোনা করি। তাহলে আমরা অর্ধপরিবাহী তো বেসিক জিনিস বুঝলাম, এখন আরেকটু ডিপে ঢোকার চেষ্টা করি। তাহলে যেই সকল পরমাণুর বাইরের শক্তি স্তরে ঠিক 4টে ইলেকট্রন থাকবে তাদেরকে আমরা বলবো হচ্ছে অর্ধপরিবাহী, সেমিকন্ডাক্টর। যেমন সিলিকন, সিলিকনের আমরা তো ইলেকট্রন শিখছি কম বেশি, না পারলে আবার শিখবা কেমিস্ট্রিতে, না হলে দেখা যাবে না। তো এইটা সর্বশেষ কক্ষপথের দিকে ফোকাস করো, কয়টা ইলেকট্রন আছে? 4টা। আবার জার্মেনিয়ামের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন দেখো 4টা। তাহলে সিলিকনের 14, জার্মেনিয়াম 32। তাহলে এখন আসো যে এই যে সর্ববহির্গত কক্ষপথে যে 4টে ইলেকট্রন আছে, এই সকল যে সকল পরমাণু সর্ববহির্গত শক্তি স্তরে আমরা 4টে করে ইলেকট্রন পাবো, তাদেরকে আমরা এই অর্ধপরিবাহীর ক্যাটাগরিতে রাখবো। এটা একটা ডেফিনেশন বুঝলাম আমরা। তাহলে এটা হচ্ছে আমাদের সিলিকন আর জার্মেনিয়ামের ক্ষেত্রে এরকম আসলো। যেমন এই দেখো 2 4 8, তারপর 2 8 18 4, এই যে সর্ববহির্গত শক্তি স্তরে 4টা ইলেকট্রন আছে না, তাদেরকে আমরা কি বলবো? অর্ধপরিবাহী বললাম। সিলিকন, জার্মেনিয়াম এগুলো হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ, খুবই ইম্পর্টেন্ট, একটা মোস্ট ইম্পর্টেন্ট। এখন আসো আরেকটা টপিক, এখান থেকে কোশ্চেন আসে, ম্যাক্সিমাম টাইমে আসে, মানে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে ব্যান্ড তত্ত্ব। ব্যান্ড তত্ত্ব বা ব্যান্ড থিওরি। বইয়ের কিন্তু বই তো আনবা, বই আনলে দেখবা। তারপরে এখন তোমার মেন ফোকাস থাকবে হচ্ছে কোশ্চেন সলভ তো মাস্ট বি করতে হবে, সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন, বই রিডিং এগুলো আমি তো বই পড়াই দিচ্ছি, তুমি জাস্ট কোশ্চেন সলভ করো, সময় নাই এখন আর পড়ে পড়ে বছরের শুরুর মতন প্রতিটা লাইন পড়ে পড়ে দেখ। হ্যাঁ সময় পেলে অবশ্যই পড়বো আমরা, ডিপেন্ড ওয়াইজ, কিন্তু আগে পড়া যতগুলো বোর্ড আছে, ধরো মিনিমাম বিগত 5 সাল থেকে 7 সাল পর্যন্ত যত বোর্ড আছে সবগুলো সলভ হবে, তাহলে কিন্তু তুমি কনফিডেন্স পাবো যে আমি পারবো। কারণ তুমি যতই বই পড়ো, কোথায় থেকে কোশ্চেনগুলো আসে যদি না বুঝো তাহলে তো ধরা খাবাই, মাস্ট বি ধরা খাবাই, বুঝছো? আমি তো অনেক এক্সপিরিয়েন্স কম বেশি আছে, আমি কিন্তু জানি ধরা কিন্তু খাওয়ায়। সেক্ষেত্রে কি করতে হবে, বোর্ড কোশ্চেন করে আগে বুঝতে হবে যে আমার কোশ্চেনগুলো কই থেকে আসে। বোর্ডটা পার হয় তো আমার টার্গেট, আমার তো এখন আর জ্ঞান তো ঠিক আছে, জ্ঞান তো আমরা নিবই, কিন্তু পাশাপাশি বোর্ডটা তো টার্গেট। আর বোর্ডের পাশাপাশি বোর্ড কমপ্লিট করলে অ্যাডমিশনের 70% কভার হয়ে যায়। দেখাবো নি কোশ্চেন, তুমি তো, আমি তো দেখছি, তুমি দেখাবো নি। তারপর এখন তাহলে আমার কথা হলো ব্যান্ড তত্ত্বটা আমরা বুঝবো এখানে। তার আগে একটা পয়েন্ট দেখি যে কক্ষপথের ব্যাসার্ধ যত বড় হয় ইলেকট্রনের শক্তি তত বড় হয়। ধরো এখানে যে ইলেকট্রনটা ঘোরাঘুরি করতেছে, এখানে আরো ইলেকট্রন ঘোরাঘুরি করতেছে না, এখানে আরো ইলেকট্রন ঘোরাঘুরি করতেছে, এই কক্ষপথের ব্যাসার্ধ এটা না, এটা কক্ষপথের ব্যাসার্ধ, এটা কক্ষপথের ব্যাসার্ধ, এটা কক্ষপথের ব্যাসার্ধ। কক্ষপথের ব্যাসার্ধ যার বড় হবে সেই কক্ষপথের ইলেকট্রনগুলোর শক্তি তত বেশি হবে, মানে ওটা বেশি ধাক্কা দিতে পারবে। এখানে হাত দিয়ে এটা ব্যথা বেশি পাবো, এখানে হাত দিলে ব্যথা কম পাবো, ওটা শক্তি বেশি হবে। কক্ষপথ যত বড় হবে তত শক্তি বেশি হবে। এখন আমার কথা হলো যে ব্যান্ড তত্ত্ব বোঝার আগে আমরা একটু লজিক বুঝি যে আমরা এই যে 1 নম্বর কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুইটা না? এদের তো একটা নির্দিষ্ট শক্তি আছে, বলছিলাম না কক্ষপথের ব্যাসার্ধ যত বড় হবে শক্তির ভেরিয়েশন তত আসবে, বাড়বে শক্তি। তো আমি চাচ্ছি যে এই 1 নম্বর কক্ষপথের ইলেকট্রনগুলো যে শক্তিটা আছে তাদেরকে আমি একটা নির্দিষ্ট রেখা মানে একটা জায়গায় স্থাপন করবো। যেমন দেখো এটা হচ্ছে আমার E1, মানে 1 নম্বর কক্ষপথ এটা, বুঝছো? 1 নম্বর কক্ষপথের শক্তি হচ্ছে E1, ধরো 5 ইলেকট্রন ভোল্ট, ধরো let's say 5 electron volt. তাহলে এই 5 ইলেকট্রন ভোল্ট সবারই 5 ইলেকট্রন ভোল্ট ধরে নিচ্ছি আমি। তাহলে রেখাটা কি এরকম স্ট্রেট সোজা হবে না? এটারও 5 ইলেকট্রন ভোল্ট, এটারও 5 ইলেকট্রন ভোল্ট। তাহলে এই রেখার উপরে এই দুটো ইলেকট্রন আছে, তার মানে বোঝাচ্ছে দুইটারই শক্তি 5 ইলেকট্রন ভোল্ট। এটা কি বোঝা গেল নাকি আর বলতে হবে এটা বলো? এখন 2 নম্বর কক্ষপথে আসো। 2 নম্বর কক্ষপথে কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8টা ইলেকট্রন আছে। তুমি 2 নম্বর কক্ষপথে ধরো 10 ইলেকট্রন ভোল্ট, কারণ ব্যাসার্ধ বড় না, ব্যাসার্ধ বড় তাহলে শক্তিও বেশি হবে। তাহলে 2 নম্বর কক্ষপথে ধরলাম 10 ইলেকট্রন ভোল্ট শক্তি আছে। তাহলে 2 নম্বর কক্ষপথে যত ইলেকট্রন আছে, এই 2 নম্বর শক্তি স্তরে যত ইলেকট্রন আছে সবারই শক্তি হচ্ছে 10 ইলেকট্রন ভোল্ট। আবার এখানে 3 নম্বর কক্ষপথ দেখো 1, 2, 3, 4, 4টা ইলেকট্রন আছে। তাহলে 3 নম্বর কক্ষপথের শক্তি আরেকটু বেশি হবে না? ধরো এটা হচ্ছে আমাদের 20 ইলেকট্রন ভোল্ট, কারণ এই দেখো নিচ থেকে এটা হচ্ছে 0 পয়েন্ট, ওই যে গ্রাফের 0 পয়েন্ট 0, 5, 10, 20 এভাবে যাবে না, উপর দিকে বাড়তে থাকবে। তাহলে এটারও 3 নম্বর কক্ষপথের শক্তি ধরলাম E3, সেটা শক্তি স্তরের শক্তি হচ্ছে কত? ওই 3 নম্বর শক্তি স্তরে ধরো 20 ইলেকট্রন ভোল্ট শক্তি আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না যে E3 শক্তি সব থেকে বেশি, তারপরে E2, তারপর হচ্ছে E1, তাই না? এটা আমরা লিখতে পারি, পারি না? সবার শক্তি E3 বেশি। তাহলে এইভাবে আমরা কি করলাম, একটা রেখার মাধ্যমে এটাকে প্রকাশ করলাম। ঠিক আছে, ভালো কথা, এইটুকু আমরা বুঝলাম। তাহলে ব্যান্ড তত্ত্ব বিষয়টা আরেকটু পরে তুমি আরো ক্লিয়ার হবা, এইটুকু আগে বুঝে ফেলছো। তারপরে আসো, এই যে শক্তি স্তর যে বিষয়টা আছে, শক্তি স্তর বিষয়টা কি? পরমাণুতে ইলেকট্রনের বিভিন্ন কক্ষপথের সাথে সংশ্লিষ্ট শক্তিকে সাধারণত একটা রৈখিক রেখার মাধ্যমে প্রকাশ করা হয় থাকে, সেটাকে আমরা শক্তি স্তর বলে থাকি। যেমন পরমাণুতে ইলেকট্রনের বিভিন্ন কক্ষপথের সাথে সংশ্লিষ্ট শক্তিকে, যেমন এই কক্ষপথের শক্তিটাকে আমি এই রেখার মাধ্যমে প্রকাশ করছি না, আবার এই কক্ষপথের শক্তিকে এই রেখার মাধ্যমে প্রকাশ করছি না, আবার এই কক্ষপথের শক্তিকে এই রেখার মাধ্যমে প্রকাশ করছি না। তাহলে এই দিক বরাবর শক্তি, আর এগুলো হচ্ছে ব্যাসার্ধ। দেখো এটা ব্যাসার্ধ সব থেকে কম, এটা একটু বেশি, তার থেকে বেশি, বুঝছো? তাহলে তুমি লক্ষ্য করো যে এখানে কত, আচ্ছা ঠিক আছে, এটা পরে দেখাচ্ছি। তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াসের কিনারা, তাহলে শক্তি স্তর এভাবে কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, শক্তি বাড়তেছে, এটা আমরা দেখলাম। এটাকে বলা হয় শক্তি স্তর। এই যে শক্তিগুলোকে আমরা একটা রেখার মাধ্যমে প্রকাশ করছি না, এটাকে বলছি আমরা শক্তি স্তর। মানে এই যে এটা একটা শক্তি স্তর, এটা শক্তি স্তর, এটা শক্তি স্তর। এখন কথা হলো যে ব্যান্ড তত্ত্ব বোঝার জন্য আমাকে কিছু বেসিক বুঝতে হবে। এটা হচ্ছে একটা সলিড, তাই না? সলিডের ক্ষেত্রে পরমাণুগুলো অণুগুলো সবসময় কাছাকাছি থাকে, আকর্ষণ বল সব থেকে বেশি থাকে। তাহলে লক্ষ্য করো এই যে সলিডের যে স্ট্রাকচারটা, অনেকগুলো, এটা তো কোটি কোটি অণু একসাথে গঠিত হয়, তুমি বুঝোই। এখন আমার কথা হলো যে এটাকে আমি কয়েক, মানে জাস্ট কয়েকটা দেখাইছি, জাস্ট কয়েকটা আমি জুম করে নিয়ে আসলাম। জুম করার পর এটার আমি একটু অ্যানালাইসিস করা শুরু করলাম। অ্যানালাইসিস করে শুরু করার পর আমি দেখতে পাচ্ছি যে প্রথম যে শক্তি স্তরটা আছে, দেখো এই যে প্রথম শক্তি স্তর এটা না, এই যে প্রথম শক্তি স্তরে এই দুইটা ইলেকট্রন আছে, তাই তো? আবার এর পাশে এটারও তো আবার প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন আছে, তাই না? আবার এটারও তো প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন আছে, সবারই প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন আছে না? এখন এখানে হাজার হাজার অণু আছে না, এবং সে এই প্রথম কক্ষপথের যে সাথে এখানে আরেকটা আছে, এবং এটার যে ইলেকট্রনগুলো আছে না, ইলেকট্রনগুলোর সাথে এটার আকর্ষণ বিকর্ষণ ঘটবে না? যদি আকর্ষণ বিকর্ষণ ঘটে এর শক্তির কিছু তারতম্য দেখা যায়। তার মানে প্রথম শক্তি স্তরে আমরা যেমন একটা স্ট্রেট লাইন মানে 10 ইলেকট্রন ভোল্ট বলছিলাম, ঠিক এক্স্যাক্টলি 10 ইলেকট্রন ভোল্ট থাকবে না। কেন থাকবে না? কারণ এখানে তো হাজার হাজার অণু আছে, পাশের অণুটাও তো ওকে আকর্ষণ বিকর্ষণের মাধ্যমে একটু ভেরিয়েশন আনাবে, একটু ধাক্কা দিয়ে সরাবে, আবার একটু টানবে, পজিটিভ আছে আবার মাঝখানে, বুঝছো না? তার মানে কি ঠিক এক্স্যাক্টলি 5 ইলেকট্রন ভোল্ট বলবো না, প্রথম শক্তি স্তরের আমি একটা ব্যান্ড আকারে স্থাপন করবো এটাকে। অর্থাৎ দেখা যাচ্ছে একটা এই ইলেকট্রনে দেখো প্রথম কক্ষপথের ইলেকট্রনের সর্বোচ্চ শক্তি, ধরো কোনোটার শক্তিটা একটু উপরে আছে, কোনোটার শক্তি একটু কম আছে, তার মানে প্রথম শক্তি স্তরের যে ইলেকট্রনগুলো আছে আমি তাদেরকে যখন সাজালাম ইলেকট্রন, দেখো এটা ধরো 5 ইলেকট্রন ভোল্ট, এটা ধরো 2 ইলেকট্রন ভোল্ট, কিন্তু 5 থেকে 2 এর মাঝামাঝি আছে না?